আমরা বড় ভাগ্যবান, মোদের নবী আল্লাহর মেহেরবান। বলো, আমরা বড় ভাগ্যবান, মোদের নবী। জোরে, আমরা বড় ভাগ্যবান, মোদের নবী। লক্ষ নবী আকসা মসজিদে মোর নবীকে স্বাগতম বলে। বাবা, লক্ষ নবী আকসা মসজিদে মোর নবীকে স্বাগতম বলে। ইমাম হয় আমার নবীজি, ইমাম। সব নবী মুসল্লি হন, মোদের নবী আল্লাহর মেহমান। বাবা, আমরা বড় ভাগ্যবান, মোদের নবী।
10 মিনিটের মধ্যে শেষ করে।
আহায়, আমরা বড় ভাগ্যবান, মোদের নবী। জিবরাইল কয় কান্দিয়া, আমার আরজি বলবেন নবীজি গিয়া। জিবরাইল কয় কান্দিয়া, আয় আমার আরজি বলবেন নবী গো গিয়া। পুল সিরাত পার করবে উম্মত, পুল সিরাত পার করবে উম্মত, আপনি যাদের পেরেশান, মোদের নবী আল্লাহর মেহমান। বলো, আমরা বড় ভাগ্যবান। আমার নবীর জন্য আমার আল্লাহ সব কিছু সাজায়, ঠিক কিনা? নবীরে খুশি করতে আল্লাহ রাজি, ঠিক কিনা? আমার নবী চায় কাবা, আমার আল্লাহ কয়, নবী, কাবাই হবে কেবলা। মারহাবা বলো।